দর্শক, দেশের রাজনীতি আসলে কোন দিকে মোড় নিচ্ছে? রাজনীতি বলতে এখন প্রধান এবং প্রধানতম একটি রাজনীতি, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন। গতকালকের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে জাতীয় নির্বাচন নিয়ে কি অবস্থা হতে যাচ্ছে এবং আপাত দৃষ্টিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি শান্ত মনে হলেও আসলে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি শান্ত হচ্ছে না, রাজনৈতিক পরিস্থিতি গভীর থেকে গভীরে যাচ্ছে। একটুখানি চারিদিকে আসেন, আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে কিভাবে রাজনৈতিক পরিস্থিতি যে কোনো সময় অস্থির হতে পারে এবং রাজনৈতিক পরিস্থিতির শিকড় গভীর থেকে গভীরতর হতে যাচ্ছে। বিএনপি চেয়েছে নির্বাচন ডিসেম্বরের মধ্যে, অপরপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এবং তিনি এমনও বলেছেন যে জুলাইয়ের এক তারিখ হবে না, আমি আপনাদেরকে আমার রেজিগনেশন লেটার দিতে পারি, তিরিশ জুনের মধ্যে নির্বাচন না হলে এক তারিখ থেকে আমার রিজাইন কার্যকরী হবে। সেখানেও কিন্তু দুই পক্ষের মধ্যে একটি সমঝোতা আসে নাই। সেখানে কিন্তু দুই পক্ষ যদি নির্বাচনের ইস্যুতে অনড় থাকতো এবং ভিতরে আর কোনো শঙ্কা না থাকতো, তাহলে কিন্তু ইন বিটুইন একটা জিনিস এসে যেত। তাহলে শঙ্কাটা কি নির্বাচন নিয়ে? বিএনপি তো ক্লিয়ারলি চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। অপরপক্ষে সরকার বলছে যে নির্বাচনটা হবে জুনের মধ্যে। আসলে এই জায়গাটিতে কোন ঘোর প্যাঁচ আছে, কোন মার প্যাঁচ আছে, সেই জিনিসগুলো একটুখানি দেখি। সেনাবাহিনী বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এবং শোনা গেছে সেনাবাহিনীর সাথে সরকারের নাকি এক ধরনের বিরোধ তৈরি হয়েছে, এবং এই বিরোধকে কেন্দ্র করেই গতকালকে সেনাবাহিনী একটা সংবাদ সম্মেলন করেছে। সেখানে তাদের অবস্থান একেবারে স্পষ্ট করেছে যে তারা রাষ্ট্র ক্ষমতা কখনো গ্রহণ করবে না, দখল করবে না, এবং তাদের সেই উচ্চাভিলাষ নেই, এবং সরকারের সঙ্গে তাদের যে একটু ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটে গেছে, এই ধরনের কথা বলেছে। এবং তারা বলেছে যে প্রতি বৃহস্পতিবার তারা সংবাদ সম্মেলন করবে। তিনটা কথাই খুবই সিগনিফিক্যান্ট। সেনাবাহিনী কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে, সরকারের সাথে বিরোধ, সরকারের সাথে সেনাবাহিনীর বিরোধ যদি কোনো কারণে একটু হয়ে থাকে, সেটি কেন পাবলিক করলো? পাবলিক করলো মানেই কোথাও একটা চিড় এখনো আছে, যে চিড়টা এখনো জোড়া লাগেনি। তারপরে প্রতি বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করবে। সেনাবাহিনী কখনো কি এর আগে এইভাবে নিয়মিত সংবাদ সম্মেলন করেছে রাষ্ট্রীয় পরিস্থিতি নিয়ে, দেশের পরিস্থিতি নিয়ে? সেনাবাহিনী তখনই সংবাদ সম্মেলন করে বিশেষ কিছু কোথাও যদি ঘটে যায় সেটা ক্লিয়ারলি জানানোর জন্য সেনাবাহিনী সংবাদ সম্মেলন করে। কিন্তু এখানে দেখছি কি যে সেনাবাহিনী প্রতি বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করবে। আর একটা ইস্যু দেখেন, সচিবালয়ে কর্মচারী কর্মকর্তারা বিক্ষোভ করছে, সচিবালয় একেবারে বন্ধ অবস্থা, সেখানে সোয়াত এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। সচিবালয়ে ভিজিটর ঢুকতে দেওয়া হচ্ছে না এবং সচিবালয়ের অবস্থাটা আসলেই একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে। এবং সচিবালয়ের সামনেও কেউ কেউ বসে গেছে, এরকম জিনিসও দেখা যাচ্ছে। গেল সচিবালয় ইস্যুটি। এরপরে সেনাবাহিনী কিন্তু করিডোরের ইস্যুটি বলেছেন যে করিডোর দেয়া যাবে না, কিন্তু রাষ্ট্র একবার বলেছে করিডোর দিবে, একবার দিবে না। বন্দর দেওয়ার কথা প্রধান উপদেষ্টা নিজে বলেছেন, আবার সেনাবাহিনী বলছে যে না, বন্দর দেওয়া যাবে না, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সেনাবাহিনী কোনো আপোষ করবে না। সেনাবাহিনী আর একটা কথা বলেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করে এমন কোনো কাজ তারা করতে দেবে না, আইন শৃঙ্খলা রক্ষায় তারা জিরো টলারেন্স দেখাবে। আরেকটি ইস্যু তারা যেটা বলেছে সেটি হচ্ছে মব কালচার আর করতে দেওয়া যাবে না। মব কালচার তারা একেবারে জিরো টলারেন্সের দিকে গিয়েছে এবং তারপর থেকে দেখা গেছে সেনাবাহিনী আরও ব্যাপক অ্যাকশনে নেমেছে এবং ব্যাপক আকারে তারা ধরপাকড় করছে। এবং আজকে সকালে তারা দেশের দুই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং মোল্লা মাসুদকে গ্রেপ্তার করেছে কুষ্টিয়া থেকে। এটিও একটি দৃষ্টান্ত। আচ্ছা, এইবার আসেন রাজনৈতিক দলগুলোর অবস্থান নিয়ে। কোনো কোনো রাজনৈতিক দল সরকারের সঙ্গে একমত, বিএনপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো মোটামুটিভাবে সরকারের সাথে একমত পোষণই করেছে যে নির্বাচন এই সময় হয়। কিন্তু নুরুল হক নূর বলেছে যে এই ভেগ টার্ম নয়, একটা নির্দিষ্ট সময় দিতে হবে যে এই মাসের মধ্যে নির্বাচনটা হবে। অর্থাৎ সরকারের জুনের নির্বাচন হলে অসুবিধা নেই, সমস্যাটা হচ্ছে বিএনপির। কিন্তু পিছনে আরেকটি জিনিস আছে, সেটি হচ্ছে এনসিপি। অ্যাকচুয়ালি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অনেকবার বলেছেন যে ছাত্ররাই তার নিয়োগকর্তা, ছাত্ররা তাকে এনে এখানে বসিয়েছে, ছাত্ররা তাকে বসিয়েছে জুলাই অভ্যুত্থানের স্পিরিটটাকে বাস্তবায়ন করার জন্য। জুলাই অভ্যুত্থান হয়েছে, জুলাই অভ্যুত্থানের পরে ছাত্রদের নিশ্চিত তাদের নিজস্ব কোনো এজেন্ডা আছে, না হলে জীবন বাজি রেখে একটি সরকার উৎখাতের মতো কাজে তারা যোগ দিত না। সরকার উৎখাত ছোটখাটো কোনো ইস্যু না, একটা দোকান ভাঙচুর বা একটা অফিসে ঢুকে অফিসের বড় কর্তাকে বেরিয়ে বের করে দেওয়া হলো তা কিন্তু নয়। এটি একবারে সরাসরি রাষ্ট্রের সাথে তারা সংঘর্ষে মেতেছিল। সেনাবাহিনী যদি তাদেরকে সমর্থন না দিত তাহলে কিন্তু তাদের জীবন থাকতো কিনা সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়। তাহলে সেই ধরনের জীবন বাজি রেখে তারা যারা আন্দোলনে নেমেছিল তারা কি সহজে তাদের এজেন্ডা বাস্তবায়ন ছাড়া ছেড়ে দেবে? তাদের তো এজেন্ডা আছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে হলে নির্দিষ্ট একটা সময় লাগবে। আবার কথা হচ্ছে যে এজেন্ডা বাস্তবায়নের মধ্যে তাদের সরকারের, শেখ হাসিনা সরকারের সবচাইতে বড় যে দোষটি ছিল তিনি নির্বাচন দেননি, অর্থাৎ নির্বাচনকে উনি একেবারে কলুষিত করে ফেলেছেন। চোদ্দ মানে ভোটারবিহীন ইলেকশন, আঠারো রাতের ভোট, চব্বিশ আমি আর ডামি। তো এই ধরনের অবস্থাগুলো নিয়ে যখন নির্বাচন হয়েছে, এই নির্বাচন মানুষ গ্রহণ করে নাই এবং মানুষের একটাই দাবি ছিল শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করেছে এবং গণতন্ত্রের স্বার্থে নির্বাচনের ইস্যুটা ছিল এবং এবং এই চাওয়াটা সবচেয়ে বড় আকারে ছিল বিএনপির, এবং বিএনপি এখনও সেটা ঘুরে ফিরে একই কথা বলছে নির্বাচন। কিন্তু এনসিপি আগে নির্বাচনের কথাটি বলে নাই, কারণ তারা শুরু আন্দোলন যখন শুরু করেছিল তখন কিন্তু তারা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে শুরু করেছিল এবং সেটা ছিল ছাত্র আন্দোলন।
বিএনপি কিন্তু আওয়ামী লীগের সময় পুরোটা সময় ধরেই ভোটের দাবিতে নানানভাবে আন্দোলন করে এসছে এবং সেই জায়গাতে তারা এখনো স্থির আছে। সমস্যাটা হচ্ছে এনসিপির ক্ষেত্রে। এনসিপি যেমন সরকারকে চালাচ্ছে, সরকারও এনসিপিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন যে তারা দল গঠন করলে তাদেরকে পৃষ্ঠপোষকতা আমার দেয়া উচিত। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কেমনে চলবেন না চলবেন সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রিত হচ্ছে এনসিপির দ্বারা, এ কথা কিন্তু অনেকেই বলছেন। তাহলে এনসিপি নির্বাচন দেবে না কেন? নির্বাচন দিলেই অন্য কেউ ক্ষমতায় চলে আসতে পারে। অন্য কেউ যখনই ক্ষমতায় আসবে তখন কিন্তু এনসিপির আর নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার কোনো ক্ষমতা থাকবে না। এনসিপি যেভাবে যা চাচ্ছে তা কিন্তু হবে না, যা বলবে তাই হবে তা কিন্তু হবে না, যেখানকার যা খুশি সেটা হবে না। এবং রাজনৈতিক দল গোছানোর জন্য যে যে কাজগুলো করা দরকার সেগুলোও তাদের পক্ষে করা আর সম্ভব হয়ে উঠবে না। সুতরাং এনসিপি যে কোনো মূল্যে চাইবে যে নির্বাচন যত দেরিতে হয় তত তাদের জন্য ভালো। যে কারণে গতকাল প্রেস ক্লাবে একটা ভুইপড় সংগঠন, গতকালই নাকি তাদের জন্ম হয়েছে, তারা একটা প্রস্তাবনা দিয়েছে জাতীয় সরকারের, যেখানে রাষ্ট্রপতি থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী তারেক রহমান, উপরাষ্ট্রপতি থাকবেন বদিউল আলম মজুমদার এবং উপপ্রধানমন্ত্রী থাকবেন ডাক্তার শফিকুর রহমান। এটি দিয়েছেন। এটি দিয়ে যদি তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এভাবে চালাতে পারে, অর্থাৎ তিন বছর, পাঁচ বছর বা দশ বছর জাতীয় সরকারের আঙ্গিকে, তাহলে কিন্তু নির্বাচনের ইস্যু আসছে না। কারণ নির্বাচনের ইস্যুটি আসলেই এরা চলে যেতে পারে এবং যে কোনো মূল্যে নির্বাচন একটা জটিল এবং কুটিল জিনিস। যদি ইনক্লুসিভ নির্বাচন হয়, বলা যায় না, আওয়ামী লীগও আবার নির্বাচিত হয়ে যেতে পারে। আবার বিএনপির সাথে যে সম্পর্কটা এনসিপির এখন হয়ে গেছে, বিএনপি কিন্তু তাদের সাথে সহ অবস্থানে যাবে না, বিএনপি তাদের নিজের মতো করে চলবে এবং নিজের মতো করে যদি চলে তাহলে এই ছাত্রদের যে এজেন্ডা আছে সেটা থাকবে এবং ছাত্রদের ভবিষ্যৎ কি হবে সেটাও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সুতরাং তাদের নির্বাচন দিলে তাদের সামনে একটা বড় অনিশ্চিত ভবিষ্যৎ। এই অনিশ্চিত ভবিষ্যৎকে স্বেচ্ছায় এরা বরণ করতে চাইবে না জন্য সহজে কিন্তু এরা নির্বাচন দেবে না। এখন কথা হচ্ছে তাহলে কি হবে? তাহলে রাজনৈতিক পরিস্থিতি অস্থির হবে। অস্থির হওয়া ছাড়া আর কোনো কিছু দেখছি না। বিএনপি সবসময় বলে থাকে যে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে হয়তো বিএনপি এবার সত্যি সত্যি সেই বড় আন্দোলনে নেমে যাবে। দর্শক, আপনারা কি মনে করছেন, নির্বাচন কি আসলে ডিসেম্বরে বা জুনের মধ্যে হবে, নাকি আদৌ আগামী বেশ কয়েক বছর নির্বাচন হবে না বা নির্বাচন করতে দেবে না? লিখুন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।